তো বন্ধুরা গ্যাসটা আমি ধরিয়ে দিচ্ছি এখন। এবার আমি এখানে আলু কাঁচকলা। বন্ধুরা আজকে দেখো পরিষ্কার করা হচ্ছে বাড়িঘর, কি জঙ্গল বাড়িঘর মানে কি বলছি, এই যে বাইরেটা দেখতে পাচ্ছ কত ফুল ছিল, আর ওই যে দাদাটা কাজ করে তার সঙ্গে বাবু হাত লাগিয়েছে, দুজনে মিলে গাছগুলো এত মোটা মোটা হয়ে গেছে না বন্ধুরা। আর এই গাছটাকেও কিন্তু কাটা হয়ে যাবে, এই গাছটাকে কিন্তু আর দেখতে পাবে না, প্রচুর ফুল দিয়েছে। এইবার এই গাছটাকে কাটা হয়ে যাবে, এত মশা হচ্ছে বন্ধুরা। এই দেখো কতটা ঝাঁকড়া হয়েছে, এগুলোকে সব কেটে ছোট করে দিতে হবে। কত ঝাঁকড়া হয়েছে দেখতেই পাচ্ছ গাছগুলো, এগুলোকে সব কেটে একদম ঠিক করে দিতে হবে।
এই তারের জন্যই তো করতে পারছি না।
অফিস যাবে দাদু, অফিস যাবে। এই দেখো এখানটা দেখেছো কি অবস্থা।
এই আমি অফিস যাব।
ওয়ে ওয়ে
ওরে বাবা, ওরে বাবা, আমার আইডিয়া বলে দাও, বলো আইডিয়া, বলো আইডিয়া করে করো দাদু, আইডিয়া করে করো।
Tata idea.
Idea tata, সোনা বলছে আইডিয়া টাটা। কে বলে তার রয়েছে তো, আর গাছগুলো এত ভারী হয়ে গেছে না, এই বাবারে বাবা, কত ফাঁকা হয়ে গেল, আলো ঢুকছিল না বাড়িতে এত গাছটার জন্য। গাছটাও কেটে দেওয়া হবে। এই গাছটায় এখনো অল্প অল্প ফুল আছে, কিন্তু এত জঙ্গল হয়ে গেছে এই জন্য কেটে দেওয়া হবে। গাছ ভরে ফুল হয়েছে বন্ধুরা, কদিন তো পুজো দেওয়া হয়নি, আর গাছ ভরে ফুল। দেখো দেখো প্রজাপতি দেখো মা, প্রজাপতি দেখো, প্রজাপতি দেখো মা, প্রজাপতি ফুল কাটে, ফুল কাটে।
দেবো।
বাবা এটা দাঁড়াও, কি ঘুটে ঘুটে। বন্ধুরা এখানে কাঁচকলার কোপ্তাকারি করার জন্য এখানে আমি নিয়েছি ছোলার ডাল, মটর ডাল, এখানে ভিজিয়ে রেখেছিলাম সারা রাত্রি। তারপরে এটাকে আমি দেখো বেটে নিয়েছি। তারপরে কাঁচকলা একটা আলু সেদ্ধ করে নিয়েছি, সেটাকে মেখে রেখেছি। এখানে নিয়েছি দেখো লবণ, এখানে নিয়েছি হলুদ, মিষ্টি মানে চিনি। চিনিটা অনেকে স্কিপ করতে পারো যারা দেবে না, আমি কিন্তু একটু মিষ্টি মিষ্টি রান্না করব, কারণ আমাদের এটা নিরামিষ হলে একটু মিষ্টি না দিলে ভালো লাগে না বড়াটায়, সেই জন্য। আর নিয়েছি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, আর নিয়েছি একটু ধনের গুঁড়ো। তো এগুলো সব আমি বন্ধুরা ভালো করে চটকে নেব। ভালো করে পেস্ট করে নেওয়ার পর এগুলোকে আমি কোপ্তার আকারে তৈরি করব। তো দেখো বন্ধুরা আমি একটু ভালো করে পেস্ট করে নিয়েছি, দেখতেই পাচ্ছ ভালো করে মেখে নিয়েছি, মাখাটা আমার রেডি হয়ে গেছে।
এবার আমি কোপ্তার আকারে তৈরি করে নেবো। হাতে একটু তেল দিয়ে নেবো, তারপরে কোপ্তার আকারে তৈরি করে আসছি তোমাদের সামনে। বন্ধুরা, একটা জিনিস দিতে আমি ভুলে গেছিলাম, এর মধ্যে আমি একটুখানি এই চামচ দুয়ের মতন দিয়ে দেবো বেসন, তাহলে না বন্ধুরা এটা ছেড়ে ছেড়ে যাবে না। এই দেখো আমি এইটুকু বেসন দিয়ে দিয়েছি, ঠিক এতটুকু বেসন, 2 চামচের মতন বেসন দিয়ে দিয়েছি। এটা দিয়ে ভালো করে আগে মেখে নেব। বন্ধুরা, নিরামিষ রান্না একটু ঘি লাগবে, সেই জন্য দেখো আমি হাতে একটু ঘি মাখিয়ে নেব, আর তরকারিতেও কিন্তু ঘি দেবো। ঘিটা আমার শেষ হয়ে এসছে, তো যেটুকু আছে আমার হয়ে যাবে, অনেকটা ঘি আছে। হাতে ঘি মাখিয়ে নিয়ে তারপরে আমি কোপ্তাগুলোকে করে নেব। বন্ধুরা, মাখাটা আমার রেডি হয়ে গেছে, আর এই দেখো হাতে কিন্তু আমি ঘি মাখিয়ে নিয়েছি। এবার আমি কোপ্তাগুলোকে বানিয়ে তোমাদের সামনে আসছি। তো বন্ধুরা, আমি কিন্তু একটা হাত দিয়ে এইভাবে দেখো, এইভাবে ঘুরিয়ে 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 গোল করে নিয়েছি, আমি কিন্তু দু হাত লাগাইনি। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু দারুণ লাগে খেতে। কোপ্তাগুলো আমার রেডি হয়ে গেছে বন্ধুরা, দেখো কি সুন্দর হয়েছে না দেখতে, কি দারুণ দেখতে হয়েছে দেখো। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই তেল দিয়ে দিয়েছি বন্ধুরা, আর আমি রিফাইন তেল দিয়েছি, সাদা তেল এটা হলে কিন্তু আমার বেশ ভালো লাগে ভাজাভুজিগুলো করতে, তো তোমরা সর্ষের তেলেও করতে পারো। তো এবার আমি কোপ্তাগুলো ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, গ্যাসটা কিন্তু একদম লোতে রাখবে, তা না হলে কিন্তু হবে না। আর এই দেখো তাহলে ভিতরটা কাঁচা থাকবে। আর এই দেখো আমার আস্তে আস্তে বড়াগুলো কিন্তু হয়ে যাচ্ছে, কোপ্তাগুলো দেখেছো বড়া বলতে বলতে এমন হচ্ছে বড়া আকারই, এগুলোকেও সেই বড়াই বলে কিন্তু কোপ্তাকারি। বন্ধুরা, এর মধ্যে আমি দিয়েছি আদা, আদাটা আগেই বাটা ছিল, তার মধ্যে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, দিয়েছি কাজু বাদাম, দিয়েছি টমেটো, এর মধ্যে দেবো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সব একসঙ্গে আমি কিন্তু পেস্ট করে নেব। এগুলো আমার রেডি হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে কোপ্তাগুলোকে দেখতে। বন্ধুরা দেখো, এবার আমি কড়াইতে দেব সর্ষের তেল। আজকে কোপ্তাকারিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে দেখো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করবো। হাতে ক্যামেরা আর এক হাতে মানে রান্না করলে না সত্যি খুব অসুবিধা হয় বন্ধুরা। তো দেখো আমি আরেকটু তেল দিয়ে দিলাম। একটু তেল লাগে রান্না করতে, কারণ কোপ্তা টোপ্তা মোচা এগুলো রান্না করতে একটু তেল লাগে। তো যাই হোক, তেলটা আমার প্রায় গরম হয়ে এসছে। এর মধ্যে ফোড়নে দিয়েছি জিরে, তেজপাতা আর গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ। মশলা রেডি হয়ে গেছে বন্ধুরা, মশলাটা এবার ঢেলে দেবো। মশলাটা বন্ধুরা দেখো আমি ঢেলে দিয়েছি, পরিমাণ মতো দিয়ে দেবো লবণ। বাইরে কিন্তু বন্ধুরা বৃষ্টি চলে এসছে জানো তো। দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ, দিয়ে দিলাম বন্ধুরা মিষ্টি। একটু চিনি না দিলে ভালো লাগবে না এই তরকারিটা। বন্ধুরা অফ ক্যামেরায় আমি কিন্তু আলুগুলো দিয়ে দিয়েছি। আর এই দেখো আমার কষানো হয়ে গেছে তরকারিটা, ভালো কালারটা আসছে না বন্ধুরা। এইবার দেখো কালারটা। তো পাশে গরম জল বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এই গরম জলটা পুরো দিয়ে দেবো এর মধ্যে। আর রান্নায় সবসময় একটু উষ্ণ গরম জল ব্যবহার করবে, তাহলে কিন্তু রান্নার টেস্টটা কিন্তু পাল্টে যাবে। বন্ধুরা আলুগুলো আমার আগে থেকে একটু সেদ্ধ করে নিয়েছিলাম, কারণ এখনকারের আলু না সেদ্ধ হতে চায় না। আর সবসময় তো চন্দ্রমুখী আলু যখন যেটা আনে তখন সেটা রান্না হয়, এটা চন্দ্রমুখী আলু না। তো এই দেখো আমার কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তোমাদের একটা আমি কেটে কিন্তু দেখিয়ে দিচ্ছি, দেখতেই পারলে সেদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু আমি জলটা ঢেলে দেবো।
একটু বেশি করে জল দেবো, কারণ বড়া কিন্তু জলগুলোকে টেনে নেবে, তাই না? আমি কিন্তু বারবার বড়া বলে ফেলছি বন্ধুরা, এটা কোপ্তা হবে। যা গন্ধ বেরিয়েছে না বন্ধুরা, আমার তো নিরামিষ তরকারি হলে তোমরা জানো আমি ভীষণ ভালোবাসি নিরামিষ তরকারি। তো কালারটা ঠিক মতন আসছে না, তো যাই হোক কোপ্তাগুলো একটু ফুটে উঠবে, তারপরে কিন্তু আমি কোপ্তাগুলো দিয়ে দেবো। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, যদি কেউ কাঁচা লঙ্কা খেতে ভালোবাসে ডলে খাবে, যদি ঝাল কম হয়। ফুটে উঠেছে, এবার কিন্তু আমি কোপ্তাগুলো সব দিয়ে দেবো বন্ধুরা এর মধ্যে। দেখো কোপ্তাগুলো কিন্তু আমি সব ঢেলে দিলাম, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা দেখো এই বড়া ভাজাটা আমি খাচ্ছিলাম, খেতে খেতে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এত টেস্টি হয়েছে কি বলবো। বড়া ভাজাটার ভিতরটা দেখেছো কি সুন্দরভাবে ভাজা হয়েছে, খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হয়েছে। আমি সামনে থেকে একদম কাছে থেকে দেখাচ্ছি, এত সুন্দর ভাজা হয়েছে আর খেতে কিন্তু দুর্ধর্ষ হয়েছে। এবার আমি দিয়ে দেবো শাহি গরম মশলা, এটা আমি ঢেলে নেবো। এবার দিয়ে দেবো গরম মশলা, এই দেখো শাহি গরম মশলা দিয়ে দিলাম। ওহ যা লাগছে না বন্ধুরা, কি বলবো, মনে হচ্ছে কখন গরম গরম দুটো ভাতের সাথে নিয়ে বসবো, এত দারুণ লাগছে দেখতে। গ্রেভিটা কি সুন্দর হয়েছে দেখেছো, গ্রেভির কালারটা দারুণ এসছে বন্ধুরা। আর এইভাবে কোপ্তাকারি যদি তোমরা মানে পছন্দ করো, তা তোমরাও কিন্তু তাড়াতাড়ি করে ঝটাপট বাড়িতে বানিয়ে নাও বন্ধুরা। এত সুন্দর খেতে হয়েছে তো কি বলবো, আমি টেস্ট না করে কিন্তু রান্না করতে পারি না। যে কোনো রান্নায় আমি কিন্তু আগে নিজে টেস্ট করি, তারপরে কিন্তু এ করি। এই জন্যই কিন্তু উপোস করলে আমার খুব অসুবিধা হয়ে যায়, যে আমার অভ্যাস আছে টেস্ট না করে আমি পারি না বুঝতে। তো দেখো বন্ধুরা এত সুন্দর হয়েছে না কি বলবো, দেখতেই পাচ্ছ। আমি একটু দূর থেকে দেখালাম। তবে রান্নাটা করতে কিন্তু সত্যি খুবই কষ্ট বন্ধুরা, অনেকটাই সময় লাগে এগুলো রান্না করতে। রান্না কিন্তু অলমোস্ট ডান। এবার কিন্তু আমি দিয়ে দেবো এর মধ্যে ঘি ওপর থেকে। এইবার দেখো আমি ঘি দিয়ে দিচ্ছি। এরকম ঘির গন্ধ যদি হয় বন্ধুরা, দারুণ লাগছে। গন্ধে তো একদম রান্নাঘরটা আমার মোমো করছে, কি বলবো, এত সুন্দর হয়েছে। ঠিকভাবে কালারটা আসছে না বন্ধুরা, কিন্তু এত সুন্দর হয়েছে কি বলবো।
তো কোপ্তাটা বন্ধুরা আমি ঢেলে রাখলাম, দেখতেই পাচ্ছ। বন্ধুরা আমার চ্যানেলটা রান্নার ভিডিও না যদিও, তবু তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আজকে রান্নাটা আমি শেয়ার করলাম। মাঝে মাঝে কিন্তু আমি রান্না শেয়ার করে থাকি আর কিছু গল্প তোমাদের সামনে করে থাকি। তো বন্ধুরা তোমরা কিন্তু পুরো ভিডিওটাই দেখতে থাকবে। আর একটা কথা বন্ধুরা, এবার কিন্তু যেটা দেখছো বাটাটা রয়েছে, বলো তো কিসের বাটা? আগে তোমাদেরকে আমি দেখিয়েছি, এটা কিন্তু কাঁচকলার খোসা বাটা। সকালটাই কিন্তু আমার আজকে কলা নিয়ে চলছে। একবার কলার থোড়, একবার কাঁচকলার কোপ্তা, একবার কাঁচকলার খোসা বাটা। কলা করেই সকাল থেকে কলা দেখেছি, আর সারাটা দিন কিন্তু রান্নার মধ্যে সব কিছু রান্নাতেই শুধু কলা, শুধু মাছের ঝোলটাই যা করেছি কলা ছাড়া। তো চলো বন্ধুরা, কপালে আছে আজকে কলা, কিছু করার নেই। সকালে ঘুম থেকে উঠেই কলার সঙ্গে দেখা, আর কলা নিয়েই চললো সারাটা দিন। আমি ভাবতেই পারিনি সারাটা দিন আমাকে এই কলা দিয়েই ভাত খেতে হবে। ভগবান, এটাও ছিল কপালে, শুধু কলা দিয়েই আজকে ভাত খেতে হবে, মাছ তো আমি খাই না। কড়াইতে দিয়েছি বেশ কিছুটা সর্ষের তেল, এর মধ্যে দিয়ে দেবো আমি কালো জিরে, দেখতে পাচ্ছ। এবার কিন্তু ওই পেস্টটা দিয়ে দেবো বন্ধুরা, হলেই হয়ে যাচ্ছে কাঁচকলার খোসা বাটা। একটা মেয়ের কত কাজ থাকে বন্ধুরা, তাই না? বিয়ে হয়ে গেলে কিন্তু মেয়েদের কাজ আর কাজ, কাজ আর থামে না। বিয়ের আগে কিন্তু বাবা মা করে দেয় সব কাজটাই, কিন্তু বিয়ের পর দেখো নিজের কাজটা কিন্তু নিজেকেই করতে হয়। এখন দেখো এই যে রান্নাগুলো করছি, তারপর কত কাজ আছে, গ্যাস মুছবো, বাসন মাজবো, স্নানে যাব, তারপরেও সবার এলবিতে যাওয়া, সবার সঙ্গে কথা দেওয়া, দৌড়ে দৌড়ে পাগল হয়ে যাবো মনে হয় বন্ধুরা।
তো কেমন হয়েছে বলো বন্ধুরা? আমি কিন্তু দুই একটা রসুন একটু কাঁচা কাঁচা করে ভেজেছি, আমার খুব ভালো লাগে খেতে সেই জন্য। আর এটা কিন্তু ঠিক ঘ্যাটকল বাটার মতো লাগে, জানো তো বন্ধুরা, ঘ্যাটকল বাটাটা যেমন লাগে না, এটা খেতেও কিন্তু ঠিক সেরকম লাগে। কাঁচকলার তার মানে কোনো কিছুই কিন্তু কাঁচকলা গাছের ফেলে দেওয়া যায় না, সবটাই কিন্তু কাজে লাগে, তাই না?
জোর বৃষ্টি এসছে বন্ধুরা। আর আজকে এই যে অম্বুবাচী শেষ হয়ে গেল, এবার কাচাকুচি দেখো তাড়াতাড়ি করে এনে এখানেই ফেলে রেখেছি, এখনও তুলতে পারিনি, যেগুলো ভিজে সেই জন্য আমি কিন্তু এগুলোকে বিছনায় তুলতে পারিনি। দেখো বন্ধুরা কি সুন্দর ফাঁকা লাগছে আজকে, তাই না? এই গাছটাও কেটে দিয়েছি, ভীষণ ফাঁকা। জোর বৃষ্টি এলে এবার কিন্তু আমি ঘরে দৌড়াবো। বলতে বলতে বৃষ্টি চলে এসেছে, দেখতেই পাচ্ছ। আর এই যে সব কিন্তু গাড়ির ঘরের মধ্যে জামা কাপড়গুলোকে দিয়ে আসা হয়েছে মেলে, এত কাচাকুচি। প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি নেমে গেল, জোর বৃষ্টি। আর কি ফাঁকা লাগছে বাড়িটা আজকে। সব সময় এই বৃষ্টি, রথ হচ্ছে সামনে, কালকেই তো রথ, সামনে কোথায়? এই রথের জন্যই কিন্তু বন্ধুরা এরকম বৃষ্টি বৃষ্টি থাকবে, নিম্নচাপ। এই বৃষ্টি কমবে, এই বৃষ্টি হবে। ফুল গাছগুলোতে এত সুন্দর ফুল এসছে দেখছো, 2-3 দিন পুজো হয়নি আর গাছগুলোতে ভর্তি ফুল। এবার বন্ধুরা স্নান করতে যাব, অনেকটাই বেলা হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে সবাই সবার পাশে থেকো। তো আজকের মতন টাটা।